মারছে Rahat F F seventy one ভাই, এটা কি না মিউজিক্যাল লেভেল শুনো গেরিনা দশটা লাখ ডায়মন্ড, দশ লাখ ডায়মন্ড, এত কম দশ লাখ ডায়মন্ড লাগাইছে
ভাই আমার দেখা এটা একটা বেস্ট রিয়াকশন ছিল, এটা একটা সেরা ভাই, আপনারা ফুল ভিডিওটা এনজয় করেন।
একটা বান্ডেলের এক নাম্বার সিরিয়াল নেবে তাইতে ভাই। আমি গেম বানাবো আজকে, গেরিনার ব্যবসা দিয়ে সেটা ভাঙ্গা ব্যবসা ভাই দশ।
তার হোগায় অনেক কারেন্ট ভাই, এই কারণে।
হ্যাঁ ভাই আচ্ছা আমি আচ্ছা পাঁচশো ডায়মন্ডের দাম কত আনুমানিক? পাঁচশো ডায়মন্ডের দাম তিনশো টাকা, ছয় লাখ টাকা ওর মারছে ভাই, ছয় লাখ টাকা খরচ করে দশ লাখ ডায়মন্ড দিয়ে এই বান্ডেল নেবে।
ভাই বিসি বিক্রি করে ফেলতে চান দেখেন।
আরে হয় বীজ খালি বিচি নাই, ওর মনে হয় ফেফড়া বিচি নাড়ি সব বেঁচে লাইছে ভাই। করছে কি রে কারা এক লেভেলের আইডি বলে রে। এর আইডি দেখো কিরম, আমি আইডি তো চেক দেওয়া যায় না ভাই, নাহলে এর আইডিটা আমি দেখতাম। দেখি সিরিয়ালে আর পরিচিতর ভিতরে কি ডা আছে। ও রে সাম্পান ওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ওরে সাম্পান ওয়ালা, তুই আমারে করলি গো মারা দিলি দশটা লাখ ডায়মন্ড, জিন্দগি নিও জঙ্গি দেখি নাই, জিন্দগি নি যদি জঙ্গি দেখলাম দশটা লাখ ডায়মন্ড দিয়ে গো মারাই বেড়াচ্ছে গেরিনা রেডনা বান্ডেলের জন্য। কি করলি রে ভাই, দশটা লাখ ডায়মন্ড একটা আমার বান্ডেলের জন্য লাগাই দিলি রে ভাই, তা পয়সার মায়া করলি না রে ভাই, এতগুলো টাকা কোথায় পেলি রে ভাই, এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। Auction winner, auction winner, legendary auction. এনে বান্ডেলের সিয়ারাটা একটু দেখতাম আমি কিরম মূলত, ঠিক আছে? বান্ডেলটা দেখার কোনো ওয়ে আছে গাইস? ইউটিউব চ্যানেল আছে দেখি, Rahat F F seventy one. এই যে পেয়ে গেছি আমাদের Rahat F F seventy one. ভাই এই সময় এত টাকা, এত বড় লোক, ছয়টা লাখ টাকা দিয়ে একটা বান্ডেলের জন্য ছয়টা লাখ টাকা খরচ করছে। দেখি কি কয়
আইডিতে ডায়মন্ড রয়েছে ওয়ান মিলিয়ন। তো
ভাই। এই সামারটা প্রথমে প্রায় চার লাখ লাগাইছে, এর এর হ্যাঁ চার হ্যাঁ চার লাখ ডায়মন্ড লাগাইছে, এর পরে যায় আরো ছয় লাখ লাগাইছে। যা কপাল ভাই, আর আগে কিনা যাবি যা।
মানে ভাই আমি ফার্স্ট টাইম হয়তো এমন কোনো রিয়াকশন পাইছি। ওয়েট আরও আছে, বাট আমাকে দু একটা এখন কথা বলতে হবে, না হয় যেহেতু তার ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওটা নিছি, আমি যদি আবার ফুল ভিডিওটা আপলোড করি তাহলে ইউটিউব কোম্পানি ভেজাল করতে পারে। তো ও এর ফাঁকে আপনাকে আমাদের একজন ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেই, ওইখানেও কিন্তু তালা ভাই আছে। ওই তো আমার এই ভিডিওর পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এটা কিন্তু একটা টপ আপ ওয়েবসাইট, আপনারা যারা ডায়মন্ড টপ আপ করেন এখন থেকে এই জায়গাতে করবেন। এখানে এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে। আর এই জায়গার স্পন্সর কিন্তু কাব্য ভাই এনকে, যে তালহা ভাই সেও করছে। তো এখানে ডায়মন্ডের প্রাইসটা অনেক কম, আর এটা ট্রাস্টেড, আপনারা আমাদের ভাবেও করতে পারেন, যেহেতু এটা ট্রাস্টেড একটা অ্যাপস আমাদের একজন ভাই ব্রাদারের। তো এটা আপনাকে এই ভিডিওর মাঝে দেখাই দিলাম। তো গাইস হয়তো আমার ভিডিও দেখে আপনারা যদি না বোঝেন, দেখেন উপরে একটা নোটিশ বক্স দেওয়া আছে, নোটিশ বক্সে ক্লিক করলে সরাসরি তালহা ভাইয়ের একটা ভিডিও আপনাদেরকে দেখাবে।
গাইস এখন আমি
কার এত হ্যাডাম আছে একটু দেখি।
ও ওই যে বিডিং এ,
একটা বান্ডিলের জন্য না, Rahat F F seventy one একটা গেমের বান্ডলের জন্য তোর দশ লাখ ডায়মন্ডের বাজি লাগাইছে।
ও ওই যে বিডিং বিডিং,
মানে বাজি মানে এই এই যে সবার আগে দিতে, মানে ডায়মন্ড দিয়ে যে সবার আগে থাকতে পারবে এক নম্বর সিরিয়ালের বান্ডিলটা সে পাবে।
কারেন্টটা গেছে।
মানে can you imagine ভাই, যে গেমের একটা বান্ডেলের জন্য দশ লাখ ডায়মন্ড।
ভাই ট্র্যাপে ফেলতিছে গাইজ, আপনারা তো বুঝতেছেন না, এটা তো জাস্ট টাকাগুলা সব কেমনে নিতাছে।
তালা ভাই
ওই বান্ডেল যদি ফ্রিতে দেয় খবর আছে।
আরে
ওই পোলা শিওর একেবার গো মানে গোড়া থেকে শিওর কাইটে ফেলবে যদি এই বান্ডেলটারে ফ্রিতে দেয়।
একটা ছেলে এক হাতে নিয়ে গেম।
আমার আমার কথা হলো কি ভাই, অতি পারে তার সে সে
এ ও ও
বেশি।
প্রেসিডেন্টের বুলা সমস্যা নাই, কিন্তু গেমের পিছনে ছয় লাখ টাকা একটা বান্ডিলের জন্য খরচ।
হ্যাঁ। ছয় লাখ টাকা না, এই ছয় লাখ টাকার বদল মনে করো এক লাখ টাকা দিয়ে যদি বৃদ্ধাশ্রমে বা এরকম ভালো কিছু করতো, ঠিক আছে ভাই।
তুই বুঝলি গরিব মানুষই কত এ- একদিনে খাওয়া হয়ে যেত।
ওর ওর মনে হয় ওর
ভাই আমার আমার আমি আগে জাতি পারতাম না, ক্ষমা চাই ভাই, কমেন্ট করে লাভ নাই। আমার কান্তিছে যে আমি
পারবা পারবা
ভালো ভাই,
এতটা খরচ করে আমি ওনে একটা বান্ডেল নিতে যাওয়ানি।
ভালো ভাই, ভালো ভাই।
পারবা তাহলে পারবা।
ইটস হারাম ভাই, ইটস হারাম। আচ্ছা দাঁড়া দেখি, আমাকে সেই দশ মিলিয়ন ডায়মন্ডওয়ালা প্লেয়ারের আইডি কোড পেয়েছি আমরা।
আরেকটা আইডি কোড মানে আইডি কোড।
এ ভাই আসলেই এক হ্যাঁ এক এক লেভেলের আইডি, আইডিতে লাইক এক
ভাই দশ লাখ ডায়মন্ড, কয় লাখ টাকা? দশ লাখ টাকা।
তাহলে
লাখ। আরে না ভাই, না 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 রে ভাই, এরে এ এ গালি দেওয়ার যোগ্য না, এ ভাই সম্মান পাওয়ার যোগ্য অবশ্যই
এ তো লাইক কেমনে?
ভাই
হান্ড্রেড পার্সেন্ট। এই পোলা তো আজকের থেকে খেলে না, তো এক লেভেল কেমন আইডিতে
তাইলে
এত লাইক কেমনে আইছে?
কি
ভাই ওটা রেয়ার আইডি ভাই, দেখি ইউআইডিটা দাও তো, বলো তো ইউআইডিটা।
ভাই?
না না দেও আমারে দাও।
না এই পোলা সেলুট ভাই, এই পোলা আমার মিতে old player.
কও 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 you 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 take U I D কও।
Four two seven three. দেখ এনে বুয়া পাস গুলো দেখ, বুয়া পাস ইলিট পাস দেখ,
ফোর টু লাস্টে কত?
ওরে বাবা,
লাস্টে কত?
এটাই বলতেছি লেভেল এক একশো এগারো হাজার লাইক।
এটাই তো ভাই আমি করছি লেভেল এক, বাট দেখ সবগুলো বুয়া পাস রয়েছে প্লাস এবং বুয়া পাস যতগুলো আছে সবগুলোর booyah pass one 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 one, মানে ডাবল অন, মানে
লাইক কেমন? লাইক
what the fuck.
অনই সব কটা, সবগুলো সবগুলো ভাই বুয়া পাসের সিরিয়ালে এক এক।
না না, সে
ভাই আর ভাই
লাইক
সে অবশ্যই প্রবাসী।
লাইকও এক এক সব তিনটা লাইক, তিনটা এলিমেন্ট।
দেই এ আইডিতে এ না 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 দাঁড়া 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 দাঁড়া, আরে ভাই খেললো না আলাদা হিসাব, বাট আইডিতে লাইক
বুঝো না ভাই, ওই কি খেলে না? আরে শোনো, ওই খেলে না।
লাইক
কিরম এক লাখ এগারো হাজার একশো হয়।
জানি না, এটাই বলতেছি আইডি মেবি তালা ভাই।
আরে ভাই আরে না খেললে আমার কথা বোঝো, না খেললে লেভেল আপ কেমনে হয়?
হ্যাঁ
এই যে বুইয়া পাস নিছে, তারপরে আগে ইলেক্ট পাস।
ওটা ওটা নাই। আর শোন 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 আমি বলি, কিনছে কিনছে সমস্যা নাই, ডায়মন্ডে কিনছে আমিও মানতেছি, বাট দেখ এই যে যে ব্যাচগুলো দেখ দেখ ইলিট পাসের যে ব্যাচগুলো তিনটে সাতটা পাঁচটা ছয়টা, এগুলো ফ্রিতে তো পাওয়া যায় না কোনো সময়, অবশ্যই খেলিছে।
কিনছে কিনছে ডায়মন্ড দিয়া।
হ্যাঁ সেটাই তো ভাই, আমিও তো ওইটাই বুঝাইলাম।
আর যখন ডায়মন্ডও খরচ করতেছে তখন আইডির এক্সপিও তো বাড়তেছে, লেভেলও তো আপ হচ্ছে, হচ্ছে না?
সেটাই ভাই, এক লেভেল কেমনে ভাই?
হ্যাঁ এইবার এবার তুই একটা জিনিস দেখ যে আইডির লাইক দেখ এক এক এক,
এ ভাই ও মডারেটর।
ও ভাই আপনি কি ভাই, আপনি মডারেটর টাকা টুকা খাওয়াইছেন নাকি ভাই?
এটা ভাই devil I D, devil I D,
এটা এটা হচ্ছে A I D, glitch I D maybe.
গিলিস ID কেমনি কি ভাই, মানে সব এক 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 এক, লাইকও সেম।
ভাই আমার মুখটা খারাপ হইতেছে ভাই।
হ্যাঁ রহস্য আছে। আর ইভেন দেখ বান্ডল বান্ডেলটা দেখ, যে বান্ডেল পরায় রাখছে বান্ডেলের নাম্বারও এক, এর আগে যে বান্ডেলটা হয়েছিল এক নম্বর বান্ডেল, সিরিয়াল বান্ডেলের।
এই তালা ভাই চলো আমরা গান জুটি হয়ে যায় এবার।
ভাই গানজুটির হিসাব পরে এই সজীব গেমিং ভাই মেলাক্ষণ ধরে আইডি কোড দিচ্ছে, আর একজনের রেডি কি দেখি চট্টগ্রাম।
চট্টগ্রামের মানুষ দেখেন তালা ভাই, চট্টগ্রামের বলো, চট্টগ্রামের ভাইতে লেখা আছে কম বিডি।
ওই তাইলে ডক্টর মোহাম্মদ ইউনুসের লোক, আমি শিওর ইউনুস স্যারের লোক, তাছাড়া জেন্দেগি তো আসলে এত বড় লোক হওয়ার কথা নাহলে গ্রামীণের সঙ্গে যে কোনো একটা সম্পর্ক আছে।
<laughs>
ভালো লাগছে না, ঘুমাতে হবে, একটা এগারো বাজে গেছে ভাই। আমারে খালি খালি আইডি মাইডি দিয়ে লাভ নাই, আর আমি তো মহিলা মানুষ না ভাই যে আমি আসিব রিয়াকশন দিব এরপর আবার বিদায় নিব।
তা- একটা ফিল্টার লাগাও, তাইলে রিয়াকশন দিতে পারবে ভালো। ক্যামেরা একটা ফিল্টার লাগাও তালা ভাই।
তালা ভাই এক চেহারা দাদাকে এক হাত দিয়ে কিনছে।
Oh my god, oh my god, কত সুন্দর আইডি ভাই, আইডিতে এত লাইক, oh my god.
তো গাইস আপনাদের কাছে তাল্লা ভাইয়ের রিয়াকশনটা কেমন লাগছে ভাই? আমার কাছে অনেক ভালো লাগছে। তো তাল্লা ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো আপনাদের কাছ থেকে আমার রিয়াকশন বা আপনাদের কাছে আপনাদেরও এমন ভালোবাসা পাইলে এটা অনেক ভালো লাগবে, সামনে আরো অনেক কিছু করার ইচ্ছা জাগবে। তো আপনারা গাইস এইভাবে সাপোর্ট ভালোবাসা দিবেন, তো ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।